সচিবালয়ে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ।
জনগণ ভয়ঙ্কর রূপ নিয়ে কিভাবে বাসভবন ঘেরাও করতেছে আপনারা দেখতে পারবেন। সর্বশেষ dr Younus সহ তার সমন্বয়ক বিশেষ করে কি হয় দেখতে পারবেন তারা। এদিকে এবার শিক্ষার্থী জনগণ আবারও রাজপথে নামে, পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের এবং সমন্বয়কদের অবস্থা খারাপ করে দেয়। কি হবে এখন বাংলাদেশের মধ্যে? সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নিয়েছেন। জাতিসংঘ থেকে চাপ আসতেছে বাংলাদেশের এই অবস্থাগুলোর জন্য।
ইউনূস সাহেব কোন এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টা এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে।
সরকারের কোনো টার্মস নেই, সেই টার্মস না থাকার কারণে এই সরকার অবৈধ, সেই কথাগুলো বলে সরকার পতনের আন্দোলনে বিএনপি যেতে পারে। ইতিমধ্যে সরকার পতনের আন্দোলন কিন্তু আমরা দেখেছি, সরকারের পদত্যাগ দাবি করেছে। আওয়ামী লীগ অনেকদিন থেকেই বলে আসছে, বিভিন্নভাবে দুই চারটা বিবৃতিতে, বক্তৃতায়।
এই যে দৃশ্যটা দেখলো পাবলিক, গাড়ির ভিতরে ঠেলা ঢুকাইতেছেন, হ্যান্ডকাপ লাগাইতেছেন, মানুষের সামনে পাবলিকলি যে জুলুমটা করতেছেন, এতে বোঝা যায় না ওরে নিয়া পিটাইবেন, মারবেন, এটা তো মানুষের সামনে এই ধরনেরই তো একটা মেসেজ যাচ্ছে। দেখছো পুলিশ কি নিষ্ঠুর হয়ে গেছে।
যারা আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তারা রেডি হয়ে যাবেন। আপনারা প্রধানমন্ত্রী ফিরতেছেন, ফিরেই উনি ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে সাথে সাথে দায়িত্ব নিয়ে নেবেন, রাষ্ট্রের ভিতরে মানে ক্ষমতা নিয়ে নেবেন, আবার প্রধানমন্ত্রিত্ব ফিরে উনি যাবেন।
আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে dr Younus সরকার? ডেভিল হান্ট হয়েছে বিভিন্ন জায়গায়, এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ কি আসলে ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে না। আওয়ামী লীগ যদি প্রত্যাবর্তনের সুযোগ পায়, একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে।
হ্যাঁ, এইটাই তারা এক এক করে করতেছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কর্মী বাংলাদেশের মধ্যে কিছুদিন পরপরই একটা করে কর্মসূচি করে অনেক কিছু করে। তারা চাচ্ছে dr Younus বাংলাদেশ থেকে বিদায় হোক, সমন্বয়ক উপদেষ্টা সবাই ধ্বংস হোক। অবশেষে কি হয়েছে, তাদের পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবে মুখ নিচ্ছে। গাইজ, আপনারা সবাই জানেন বর্তমান দেশের পরিস্থিতি। অনেক দলগুলো চাচ্ছে dr Younus যাতে নির্বাচন দেন এবং তিনি নির্বাচন দিয়ে যাতে দেশ থেকে বিদায় হন, নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান দেশের মধ্যে খুব শীঘ্রই নির্বাচন হোক? এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। অন্যদিকে দেশের মধ্যে যে শিক্ষার্থী জনগণ এবং কিছুদিন পরপরই ধর্ষণ, চুরি, ডাকাতি হচ্ছে, এইসব বিষয় নিয়েও অনেক নিউজ আপনাদেরকে দেখাবো। সর্বশেষ সমাধান কি হয় বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে সব কিছু দেখতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
আওয়ামী লীগের তেজ কতটা কমাইতে পারছে dr Younus সরকার? ডেভিল হান্ট হয়েছে বিভিন্ন জায়গায়, এখন নতুন নতুন লিস্ট করা হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আওয়ামী লীগ কি আসলে ভয় পাচ্ছে? ভয় পাচ্ছে না। আওয়ামী লীগ যদি প্রত্যাবর্তনের সুযোগ পায়, একদিনে বাংলাদেশের চেহারা বদলে দেবে। এটা কিন্তু বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকেরই আইডিয়া আছে, খোদ ডক্টর ইউনূসেরও। আর এই যে একটা বৈরী আবহাওয়া বা পরিবেশ, যখন দরকার ছিল কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া, কিছুটা ভদ্রভাবে চলা, কিন্তু বাংলাদেশে এমন এমন ঘটনাগুলো ঘটছে মাঝে মাঝে আওয়ামী লীগ যুবলীগের দ্বারা, আমার কাছে মনে হয় যে একজনের পাপে 100 জনের কিন্তু টাচ করে বসতেছে। ভালো মানুষ যারা আওয়ামী লীগ করতো তারাও বিপদে পড়তেছে, আর যাদের তেজ কমে নাই তাদের তো আছেই। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে টাঙ্গাইলের মধুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে। এগুলা কাম্য না, বিপদ ডেকে আনবে, কিন্তু অনেক ঝামেলায় পড়বেন, আমি অ্যাডভান্স বলে দিচ্ছি। ক্ষমতায় থাকতেও বলছি, বোঝেন নাই, এখন ক্ষমতায় নাই তখনও বলছি, উল্টা আমার গালাগালি করেন যে তুই জামাতি বা বিএনপি। টাঙ্গাইলের মধুপুরে বেরিভাইত ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহসভাপতি এবং ইউনিয়ন পরিষদ সদস্য আসর আলী আখন্দকে কয়েকদিন আগে গ্রেপ্তার করেছিল আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আর তাকে গ্রেপ্তারের পর ফেসবুকে এই গ্রেপ্তার নিয়ে একটা পোস্ট দেওয়াকে কেন্দ্র করে হয়ে গেছে একটা মার্ডার, আর খলিলুর রহমান নামক একজন ব্যক্তি নিহত হয়েছেন আওয়ামী লীগের হাতে। আপনার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, যিনি মারা গেছেন উনি আপনার দানকবান্দা গ্রামের মিজানুর রহমানের ছেলে। গত 8ই মার্চ যুবলীগ নেতা আসর আলীকে রাত 12টার দিকে নিজ গ্রাম দানকবান্দা থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ওই গ্রেপ্তারের ঘটনা ফেসবুকে পোস্ট দেওয়াকে কেন্দ্র করে 9 মার্চ রোববার রাত 8টার দিকে আসর আলী যিনি আছেন তার ভাই হাফেজ, ফজর এবং রিয়াজ তিনজনের নেতৃত্বে আওয়ামী লীগ সমর্থিত একটি দল অস্ত্র সহকারে সাবেক মেম্বার হাবিবুর রহমান, খলিলুর রহমান, হারুনুর রশিদ, সাইম, নাইম, জাহাঙ্গীর সহ বেশ কয়েকজনের উপর হামলা চালায়। এতে মারাত্মকভাবে তারা প্রত্যেকেই আহত হয়। এমন অবস্থায় তাদেরকে মারতে মারতে রাস্তায় ফালাই একদম চলে যায়। পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি করে। সেখান থেকে বাকিদের অবস্থা মোটামুটি ঠিক হলেও খলিলুর রহমানের অবস্থা আশঙ্কাজনক ছিল, তাকে ঢাকা পাঠালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ওসি সাহেব বলছেন, গত 4-5 দিন আগে যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা নিয়ে পক্ষে বিপক্ষে ফেসবুকে মেসেজ এবং পোস্টকে কেন্দ্র করে ওই ঘটনার সূত্রপাত ঘটে। এই যে ফেসবুক, কত ঘটনার যে কারণ ভাই, বিশ্বাস করেন, একটা আজকের দিনে একটা সংসার ভাঙা বলে নানান ঘটনার একটা প্রেক্ষাপটের জায়গা হচ্ছে ফেসবুক। আবার আমরা যারা অতি উৎসাহী জনতা আছি তারাও ধরেন একজনের বিপদে বলে আরেকজনের ফেসবুকে পোস্ট করা, তারপর হচ্ছে অন্যের খুশিতে খুশি হওয়া, অন্যের দুঃখে ব্যথিত হওয়া, আবার সুযোগ পেলে অন্যের একটু কপচে দেওয়া, এই সকল কিছু ফেসবুকের মাধ্যমে ঘটে। কিন্তু যেই ঘটনাটা ঘটে গেছে এই ঘটনাটা সামাল দিতে এখন কয়শো নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হবে? এই ধরনের কর্মকাণ্ড নিজেদের জন্য যেমন বিপদ, একটা লোকাল এরিয়ার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও কিন্তু বিপদে ফেলার মতনই এই ঘটনাগুলো, কারণ নামে বেনামে অজ্ঞাত অনেক মামলা হয়ে যাবে। একটু হিসাব নিকাশ কইরা বুঝা শুইনা কাইক দিয়েন ভাই, নিজে তো বিপদে পড়বেনই, অন্যদেরকেও ফেলবেন। আর এই সকল পরিস্থিতি আপনারও বারোটা বাজাবে, আর বাকিদের তো বাজাবেই।
সময় থাকতে একটু তবা টবা করেন, যা করছেন আপাতত থামেন, নয়তো সামনের পরিণতি অনেক খারাপ হবে।
আপনি যেন এত শিক্ষিত মানুষ, আপনি গালমন্দ খাওয়ার মতো কাজ করেন কেন? এই যে সকালে উঠে বললেন লাকিকে হ্যান করা উচিত, ত্যান করা উচিত, 6 ঘন্টা পরে এসে কইতাছেন লাকিকে অ্যারেস্ট করতে হবে। এই দাবি আপনারা কেন করছেন? এটা মানবাধিকার লঙ্ঘন। মানুষ গালি দিব না ভাই বলেন? আপনাকে তো আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, কারণ আপনার মতো উপস্থাপক, আপনার মতো অ্যানালিস্ট এই দেশে দরকার আছে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখা ভালো, এই ভদ্রলোক কিন্তু শেখ হাসিনার আমলেও প্রচন্ডভাবে শেখ হাসিনার বদনাম করছে দেশে থেকে। অনেকে তো বিদেশ থেকে করে, উনি কিন্তু দেশে ছিলেন, করছেন। তার প্রতি একটা শ্রদ্ধা অনেক মানুষেরই আছে। এই সরকার যখন আসলো তখন উনি মোটামুটি নিউট্রাল ছিলেন। ওনাকে একটা কোনো কমিটিতে বোধহয় দেওয়া হয়েছিল এই সরকার থেকে, যে কমিটিটা খুব একটা অ্যাক্টিভ না বা উনি যান না। এরপর থেকেই ওনাকে দেখা গেছে চান্স পাইলে উনি এই সরকারের পেছনে কথা বলে, সরকারের বদনাম করে বেড়ান। আমি আগে একটা ভিডিও করছিলাম, মাসুদ কামাল সাহেব যেন উপদেষ্টা বানানো হয়, আমি গভর্নমেন্টকে রিকোয়েস্ট করছি এই জাহিদ সাহেবকে উপদেষ্টা বানায় দেন। জাহিদ সাহেবের সেই কোয়ালিটি আছে, because is educated person, একটা পিএইচডি করা মানুষ, তার মতো মানুষের বুদ্ধি অনেক বেশি এবং উনি একটা কিছু দিতে পারবেন রাষ্ট্রকে। ওনার এই সমস্ত জ্ঞান, বুদ্ধি, ওনার প্রজ্ঞা সবাই সেই ইউটিউবে ঢালতেছে 2-2.5 লাখ টাকার জন্য। এইটার থেকে বোধহয় সরকার তাকে নিস্তার দিয়া সরকারি জায়গায় যদি একটা দিয়ে দেয়, তাহলে সরকারের বদনামটাও কম হবে। কারণ উনি তো কারণ অকারণে বদনাম করেন। উনি সকালে এক কথা বলেন, বিকালে এক কথা বলেন। এটা তো আমি একটা প্রমাণ এরকম দিলাম, এরকম বহু প্রমাণ আছে যে উনি এক জায়গায় স্টেডি থাকতে পারেন না। মানে ওনার কথা হলো ভিডিও বানাইতেই হবে, ভিডিও বানাইতেই হবে, সেটা যে টপিকসই হোক করুক। স্যার, আপনি এমন কোনো ভিডিও করেন না যেটা মানুষ পছন্দ করেন। আপনি মানুষের নার্ভ বুঝতে হবে তো। এই যে ভিডিওটা আপনি সকালে করছেন, আপনি এত প্রশংসা পাইছেন।
এবং জামাত, বিশেষ করে বিএনপি এতটাই ভরসা হারিয়ে ফেলবে খুব দ্রুত, যেদিন কিনা বিএনপি কোনো কুল কিনারা না পেয়ে এই সরকারকে সরানোর জন্য বরং আওয়ামী লীগকেই অফার করবে যে আসুন আমরা একসঙ্গে যুগপৎ আন্দোলন করি এবং একসঙ্গে আন্দোলন করে এই ব্যর্থ সরকারকে সরাই। এই আলোচনাও কিন্তু রাজনীতিতে রয়েছে। সেরকম কিছু কি হতে যাচ্ছে কিংবা সেরকম কিছু কি আদৌ হবে? সরকারের ব্যর্থতা কিন্তু অনেক প্রশ্ন তৈরি করছে। বিএনপি কি বলল? সময় নিউজ আজকে যে খবরটা দিয়েছে বিএনপির আইনজীবীদের তরফ থেকে, সেই খবরটা এরকম যে 2008 সালের 11 সেপ্টেম্বর দেশ ছেড়েছিলেন তারেক জিয়া। আজকে প্রায় 16 বছর হয়ে যাচ্ছে, 16 বছর পার হয়ে গেছে। 16/8/24 সেপ্টেম্বর, গত মাসে 16 বছর পার হয়েছে তার দেশের বাইরে চলে যাওয়া, কিন্তু তার দেশে ফেরার কোনো নাম নেই। দেশে ফিরতে পারছেন না নানা মামলা এবং সাজার কারণে। একের পর এক তার মামলা, তার নামে এই সময় মামলা হয়েছে। যাবজ্জীবন সহ 4টা মামলায় সাজাও হয়েছে, অর্থাৎ একটা মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ডও রয়েছে। এরকম সময়ে কি তারেক রহমান এতই অবুদ্ধিমান যে দেশে আসবেন নিশ্চয়তা না পেলে, দেশে আসার পরে যদি সরকার তাকে জেলে ভরে দেয়, যেহেতু মামলায় সাজা হয়ে আছে, সেই সাজা তাকে খাটতে হবে, পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। এরকম কারণেই তারেক জিয়া দেশে আসছেন না। আর বিএনপির তরফ থেকে তার মামলা এবং সাজা প্রত্যাহারের আবেদন জানানো হচ্ছে বারবার, কিন্তু সরকার শুনছে না। 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের হওয়া হয়রানিমূলক সব মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে বিএনপি অনেকদিন থেকেই। রাজনৈতিক মামলা প্রত্যাহারের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার কমিটি গঠন করলেও এ বিষয়ে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এতেই ক্ষুব্ধ দলটির আইনজীবীরা একাট্টা হয়ে ক্ষুব্ধ হয়েছেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, অবিলম্বে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি, অন্যথায় আইনজীবী সমাজ আবারও রাস্তায় নামতে বাধ্য হবে।
অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই ডেটটা নিয়ে কিন্তু অনেকেই মোটামুটি একটা আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। যেমন অনেকে বলতেছে আপনার 26শে মার্চ বাংলাদেশে আসবে, অনেকে বলতেছে 15ই মার্চ। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই বিষয়টি এখনো পর্যন্ত এক্স্যাক্টলি কোনো ডেট নির্ধারণ হয়নি, কিন্তু উনি যে বাংলাদেশে আসবে এটা সত্য এবং কি 100% সত্য। ওনার নিরাপত্তার বিষয়টাকেই কিন্তু সর্বপ্রথম প্রাধান্য দেওয়া হচ্ছে। আমি আপনাকে সাপোজলি একটি কথা বলি, যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ কম করে হলো 1 থেকে 1.5 কোটি মানুষ আপনার ঢাকায় চলে আসবে। এখন ওই পরিস্থিতিতে আপনার শেখ হাসিনার নিরাপত্তাটা যেমন আপনার জরুরি, যেমন শেখ হাসিনা আপনার বাংলাদেশ থেকে কেন চলে গেছে, উনি চলে গেছে কিন্তু আপনার উনার নিরাপত্তার জন্য, এবং কি উনি জানতাছে যে বাংলাদেশে আপনার একটি সন্ত্রাসী হামলা হচ্ছে এবং কি উনার প্রাণনাশের হুমকি ছিল এবং কি ওনাকে মেরে ফেলার কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল। এজন্যই কিন্তু উনি ভারতে চলে যান এবং কি সেফটে চলে যান। এখন প্রশ্ন হচ্ছে উনি যদি দেশে আসে তাহলে ওই রকম সেফটি নিরাপত্তা কিন্তু আগে নিশ্চিত করা হবে এবং কি এই নিরাপত্তা নিশ্চিত করেই কিন্তু উনি বাংলাদেশে আসার একটি ডেডলাইন ঘোষণা করবেন, আমরা আশাবাদী। এবং কি এটি অনেক দ্রুত সময় হবে এবং কি এটি আপনি ধরতে পারেন যে মোটামুটি সময়টা একদম কাছাকাছি চলে আসছে, এরকম আপনি ধরে রাখতে পারেন। কিন্তু সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং কি সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কি এদেশের জনগণকে বুঝতে হবে যে আসলে শেখ হাসিনা যা বলেছিল এটাই সত্য হয়েছে, বা শেখ হাসিনা যে বলেছিল এটি কিন্তু কোটা আন্দোলন না, এটি আপনার সরকার উৎখাতের আন্দোলন। এবং কি ডিবি হারুন যে বলেছিল যে এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ইউনূস হবে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আসলে তাদের এই বক্তব্যগুলো অনেকে ওই সময় ঠাট্টা বিদ্রুপে পরিণত করেছিল। কিন্তু এখন এদেশের জনগণ হারে হারে টের পাচ্ছে যে আসলে এই কথাগুলো সত্য ছিল এবং কি তারা যেই কথাগুলো বলেছিল এই কথাগুলোই কিন্তু এখন বাস্তবে ফলিত হচ্ছে আমাদের বাংলাদেশে। ইতিমধ্যে বাংলাদেশে যেভাবে ধর্ষণের শিকার হচ্ছে নারীরা, নারীদের এদেশে কিন্তু নিরাপত্তা নেই এবং কি একমাত্র শেখ হাসিনা এদেশের নারী প্রধানমন্ত্রী থাকার কারণেই কিন্তু পুরুষরা আপনার নারীদের উপরে এতটা টর্চার করার সাহস পায়নি। যদিও বিচ্ছিন্ন ঘটনা অনেক ঘটেছে, কিন্তু এরকম গণহারে এই আপনার 5 তারিখের পরে বাংলাদেশে যে ইয়েগুলো হয়েছে এগুলো বাংলাদেশের ইতিহাসে আপনার এত দ্রুত সময়ে এত ধর্ষণের শিকার কিন্তু বাংলাদেশে আর কখনো হয়নি। তো যাই হোক, এই বাংলাদেশ এখন অনিরাপদ। শেখ হাসিনা দ্রুত সময় বাংলাদেশে আসবে এবং কি দ্রুত সময় আমাদের এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশাবাদী। আপনারা সবাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং কি সবাই ঐক্যবদ্ধ থাকুন। যে যেখানে আছেন, যেই সময় ডাক দেওয়া হবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ওই সময় আপনারা সব ঢাকায় চলে আসবেন এবং কি শেখ হাসিনাকে বরণ করার জন্য। শেখ হাসিনা এদেশের নাগরিক, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে। আর dr Younus হচ্ছে আমেরিকান নাগরিক, সে সেখানেও জায়গা পায় কিনা এটাও সন্দেহ। কারণ আপনারা জানেন যে এই সরকারের প্রায় 7-8 জন আপনার ইতিমধ্যে বিদেশের পাসপোর্টধারী রয়েছে এবং কি তারা কিন্তু এক একজন এক এক দেশের নাগরিক, কিন্তু শেখ হাসিনা এই দেশের নাগরিক। শেখ হাসিনা যদি আপনার ইউরোপের কোনো দেশের নাগরিক থাকতো তাহলে কিন্তু শেখ হাসিনা ঠিকই চলে যেত। শেখ হাসিনা না, শেখ হাসিনাও না, খালেদা জিয়াও না, তারা অবশ্যই এই দেশে থাকবে। কিন্তু যারা এই দেশকে শোষণ করতে আসে, ষড়যন্ত্র করে, তারাই কিন্তু একসময় এদেশের মাটি থেকে নিঃশেষ হয়ে যায়। যেমন খালেদা জিয়া বলেছিল না, এই বাংলাদেশের মানুষ দিন শেষে আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকে মানুষ ক্ষমতায় দেখতে চায়। দল আরো অনেক আছে, কিন্তু এই দুই দলের সাথে সবাইকে সমন্বয় করেই কিন্তু ক্ষমতায় যেতে হয়। তার মানে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এটি আপনি 100% ধরে রাখেন। এবং এই সময়
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কর্মকাণ্ড। গাইজ, দর্শক শ্রোতা, এরা কিন্তু মানে অনলাইনের মধ্যে বিভিন্ন কর্মসূচি ডাক দেয়, অনেক কিছু করে, অনেক কিছু কথা বলে, তারা কিন্তু বাস্তবে কিছুই করতে পারে না। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা কি চান শেখ হাসিনা দেশে আসুক বা তারা কর্মসূচি করুক? আপনাদের মন্তব্যটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।